আগামী ১২ ঘন্টার মধ্যে তিস্তা নদীর পানি বিপদসীমার অতিক্রম করতে পারে। ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার তিস্তা নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। রোববার সন্ধ্যায় এক বিশেষ বার্তায় সংস্থাটি জানিয়েছে, তিস্তা নদীর পানি সমতল আগামী ১২ ঘন্টায় বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার তিস্তা নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পরবর্তী ২৪ ঘন্টা পানির সমতল স্থিতিশীল থাকতে পারে এবং ৪৮ ঘন্টায় পানির সমতল হ্রাস পেতে পারে। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানির সমতল শনিবার সকাল ৯টা থেকে রোববার সন্ধ্যা ৬টা পর্যন্ত ৪২ সেন্টিমিটার বেড়েছে, যা বিপদসীমার ৭ সেন্টিমিটার নিচে অবস্থান করছে। গত ২৪ ঘন্টা তিস্তা নদীর পানি দোমোহনী ৩৭ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ১৫ সেন্টিমিটার নিচে অবস্থান করছে। গত ২৪ ঘন্টা তিস্তা নদীর ওজানে গজলডোবাতে ৪০ সেন্টিমিটার বেড়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।